আমি এই কোফতার রেসিপিটা ছোট ছোট রিলস আকারে শেয়ার করার পরে অনেকেই ফুল রেসিপিটা কমেন্টে চেয়েছিলে, তো ভাবলাম ভিডিওগুলো যেহেতু এখনো ডিলিট করা হয়নি, ফোনে থেকেই গেছে, তো একটা ফুল রেসিপির ভিডিও দিয়ে দিই। ঈদে বা যে কোনো অকেশনে তোমরা পোলাও বা বিরিয়ানির সাথে এই দারুণ রেসিপিটি সার্ভ করতে পারো। তো চলো শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণের সলিড মুরগির বুকের মাংস, একদম ছোট ছোট পিস করে কেটেছি। এরপরে আমি নিয়ে নিয়েছি 6-7টা রসুন কুচি। এরপরে আমি নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদা। আমরা কেউই বেশি ঝাল খাই না, তো 3টা কাঁচামরিচ নিয়েছি, তোমরা আরো বেশি নিতে পারো। এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো আছে, আর স্বাদ মতো লবণ। 1 টেবিল চামচ বাটার আর হাফ কাপের মতো বেসন দিতে হবে। বেসনটা অবশ্যই ভেজে দিতে হবে, তা না হলে কিন্তু কাঁচা একটা স্মেল আসবে। আর দুটো ব্রেড আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, ব্রাউন অংশটা ফেলে দিয়েছি। এরপরে সব একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার সময় যদি বেশি আঠালো হয়ে যায়, ব্লেন্ড হতে না চায়, সেক্ষেত্রে হালকা পানি ইউজ করা যাবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন এটা পানসে হয়ে না যায়। এটার থিকনেসটা কিন্তু একটু আঠালো টাইপ হবে। ভিডিও দেখে তোমরা একটু আইডিয়া করে নিও। এবারে হাতে একটু তেল মেখে কোফতার শেপগুলো দিয়ে নিতে হবে। মনে রাখবে হাতে একটু তেল অবশ্যই মাখবে, তা না হলে কিন্তু সুন্দর করে শেপ দেওয়া যাবে না। কোফতা তো রেডি হয়ে গেল, এখন চলো মূল রান্নায় চলে যাই। এখানে দিয়েছি 6 টেবিল চামচ রান্নার তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি, 4-5টা সাদা এলাচ এবং সামান্য কিছুটা জিরা। এরপরে পেঁয়াজটা একটু কাঁচা ভাবটা চলে গেলে হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চামচ করে জিরে ও ধনে গুঁড়া এবং হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি এবং অ্যাড করেছি স্বাদ মতো লবণ। আর এখানে 10টা কাজু বাদাম, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ টক দই এবং হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা একসাথে ব্লেন্ড করে নিয়ে সেই মিশ্রণটা দিয়ে দিয়েছি। অ্যাড করেছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ চিনি। চিনিটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, এটা সম্পূর্ণটাই অপশনাল। এবারে দিলাম 1 চা চামচের মতো লেবুর রস। এরপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে 4 কাপের মতো পানি দিয়েছি আমি এখানে, যেন কুক হতে আর কোনো পানি আমার ইউজ করতে না হয়। পানিটা ভালোভাবে বলক আসার পরে আমি কোফতাগুলোকে একে একে দিয়ে দিব। আমি যেই প্রসেসে কোফতাগুলো মেক করা দেখিয়েছি, তোমরা সেম প্রসেসটা ফলো করলে তোমাদের একটা কোফতাও কিন্তু ভাঙবে না। যেমন এই ভিডিওতে দেখতেই পাবে আমার কোনো কোফতাই কিন্তু ভেঙে যায়নি বা ফেটে যায়নি। এখন এটিকে ঢেকে মিডিয়াম টু লো আঁচে কিছুক্ষণ রান্না করার পরে যখন ঝোলটা একটু টেনে আসবে, সেই পর্যায়ে দুধের সর ব্লেন্ড করে দিয়ে দিতে হবে। দুধের সর যদি না থাকে সেই ক্ষেত্রে গুঁড়া দুধ একটু ঘন করে গুলিয়েও দিয়ে দেওয়া যাবে। পরে আরো কিছুক্ষণ রান্না করার পরে যখন একদমই ঝোলটা টেনে আসবে এবং তেলটা উপরে উঠে আসবে, তখন বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। তো আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে ভিতরে কত সুন্দর কুক হয়েছে। একদম অনেক সুন্দরভাবে ভিতরে কুক হয়ে গেছে, কোনো ধরনের কাঁচা ভাব নেই। এটা অনেক গরম ছিল, যার কারণে আমি হাতে নিয়ে সাথে সাথে রেখে দিতে হয়েছে। তো রান্না শেষে একটু পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম, আর একটু হালকা ঘি দিয়ে দিয়েছিলাম, সেই ক্লিপটা নিতে আমি ভুলে গেছি। তো এই ছিল আমার চিকেন কোফতা কারির রেসিপি। আশা রাখছি সবার ভালো লেগেছে। একবার হলেও তোমরা বাসায় এটা ট্রাই করবে, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।